মুসলিম বিশ্বের নেতৃত্বে বাংলাদেশ, মিথ নাকি বাস্তবতা? মুসলিম বিশ্বের নেতৃত্ব, এই কথাগুলো কি শুধু সৌদি আরব, তুরস্ক কিংবা ইরানের ক্ষেত্রেই সীমাবদ্ধ? আশ্চর্য হলেও সত্য এই যে আমরা আজ আলোচনা করব এমন একটি দেশ নিয়ে যেটি ভবিষ্যৎ মুসলিম বিশ্বের নেতৃত্ব দেবে। সেই দেশটি হলো বাংলাদেশ। কিন্তু প্রশ্ন হলো, বাস্তবতা আসলে কি? এটা কি শুধু নিছক কল্পনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে গোপন কোনো বাস্তবতা? বাংলাদেশ বিশ্বের চতুর্থ বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ। প্রায় 17 কোটি মানুষের এই দেশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও পরিচিতি পেয়েছে এক উদার, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ মুসলিম রাষ্ট্র হিসেবে। 1971 সালে Islam কখনোই মানবতার বিপক্ষে নয়, বরং মানবতার পক্ষেই দাঁড়িয়েছিল। এদেশের সংবিধানে সকল ধর্মের মতামতকে গুরুত্ব দেওয়া হয়েছে, যেখানে রাষ্ট্রধর্ম Islam হলেও অন্যান্য ধর্মের মতামতও সংরক্ষিত। বাংলাদেশ এখন আর পিছিয়ে পড়া অর্থনীতি নয়, এটি মুসলিম বিশ্বের মধ্যেই অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি। রেমিটেন্স, গার্মেন্ট শিল্প, মাইক্রোফাইন্যান্স, সোশ্যাল বিজনেস, এসব খাতে বাংলাদেশ দিচ্ছে নেতৃত্ব। রোহিঙ্গা সংকটে যখন পুরো মুসলিম বিশ্ব শান্ত, তখন বাংলাদেশ 12 লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে, যার নজির বিরল। যেখানে মধ্যপ্রাচ্যের অনেক দেশ জড়িয়েছে ধর্মীয় সংঘাতে, সেখানে বাংলাদেশ মুসলিম বিশ্বের মধ্যে সহনশীল Islam এর একটি ব্যতিক্রমী উদাহরণ। এদেশে সুফিবাদ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা এবং বিভিন্ন মতাদর্শের মানুষের রয়েছে বিচরণ। বিশ্বে Bangladesh এর সেনাবাহিনী সবচেয়ে বেশি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যুক্ত। OIC, Organization of Islamic Cooperation, Bangladesh এখানে গুরুত্বপূর্ণ সদস্য হলেও নেতৃত্বে নেই। 2019 সালে OIC-র সম্মেলন ঢাকায় হওয়ায় স্পষ্টই বোঝা যায় মুসলিম বিশ্ব Bangladesh কে গুরুত্ব দিতে শুরু করেছে। ডিজিটাল বাংলাদেশ, নারী নেতৃত্ব, প্রশিক্ষণ ও শিল্পায়ন, এসব ক্ষেত্রেও বাংলাদেশ মুসলিম বিশ্বের অনেক দেশের চেয়ে এগিয়ে। তাহলে চ্যালেঞ্জটা আসলে কোথায়? বাস্তবতা জটিল। Bangladesh এর এখনও সামরিক ক্ষমতা সীমিত, মধ্যপ্রাচ্যের মতো তেল নেই এবং রাজনীতিতেও প্রভাব সীমিত। তাছাড়া রাজনৈতিক বিভক্তি, ধর্মভিত্তিক রাজনীতি এবং সেকুলার রাজনীতির যে দ্বন্দ্ব, সেটিও অনেক সময় নেতৃত্বে প্রভাব ফেলে। তবে Bangladesh এর সফট power দিন দিন বাড়ছে শিক্ষা, সাহিত্য, মানবিকতা এবং আন্তর্জাতিক শান্তি মিশনে। তরুণদের ভূমিকা ও ভবিষ্যৎ সম্ভাবনা। Bangladesh এর 65 ভাগ মানুষ 35 বছরের কাছাকাছি বয়সে। এই তরুণ প্রজন্মকে Islam দেখছে সহনশীলতা এবং বিশ্ব নাগরিকের চোখে। তরুণদের নেতৃত্বেই গড়ে উঠবে বাংলাদেশ, যেখানে ধর্ম থাকবে কিন্তু কোনো ধরনের নিপীড়ন থাকবে না, ধর্মের সঠিক ব্যবহার পরিলক্ষিত হবে। বিশ্ব মুসলিমের মধ্যে এমন ভারসাম্যপূর্ণ নেতৃত্বের জন্য বাংলাদেশ হতে পারে একটি সম্ভাব্য ফিউচার মডেল।
তাহলে বলুন, বাংলাদেশ কি মুসলিম বিশ্বকে নেতৃত্ব দিতে পারবে, নাকি এটা কেবলই অলীক কল্পনা? আর যদি বিশ্বাস করেন বাংলাদেশ অবশ্যই একদিন বিশ্বকে নেতৃত্ব দিবে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। কেননা নেতৃত্ব দাবি করার আগে দরকার সচেতনতা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য দাওয়াত রইল।